আওয়ামী লীগ শাসনামলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? যদি এটা জিজ্ঞাসা করা হয় কোনো একজন সাধারণ নাগরিককে, তাহলে সে কিন্তু এক কথায় উত্তর দেবে যে জামাত ইসলাম ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। কিন্তু এরপরও পাঁচই আগস্টের পর যখন দেশের চিত্র পাল্টে গেল, বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলো, আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো, তাহলে জামাত ইসলামের পক্ষ থেকে এমন কোনো প্রতিশোধ তারা গ্রহণ করছে না কেন? এটা কি তাদের কৌশল, নাকি তারা পূর্বে যারা তাদের উপর অত্যাচার নির্যাতন করেছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছে? আসল বিষয়টা কি, আসল কারণটা কি? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছে যে জামাত ইসলাম আওয়ামী লীগের ভোট পাওয়ার আশায় তারা আপাতত এ ধরনের নিশ্চুপ, অর্থাৎ এই ধরনের তারা ক্ষমা করে দেওয়ার নীতি অবলম্বন করছে। আবার আরেক দল বলছে যে না, জামাত ইসলামের রাজনৈতিক এজেন্ডাই এটা, তারা কখনো কারোর প্রতি কোনো ধরনের বিদ্বেষ পোষণ করে না, তারা কখনো কারোর প্রতি কোনো ধরনের কষ্ট পোষণ করে না, অর্থাৎ পূর্বে যারা যেটা করেছে তাদেরকে ক্ষমা করে দিতেই এই দলটি বেশি ভালোবাসে। তো প্রিয় ভিউয়ার্স, জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বৈরাচারী শাসনামলের পনেরো বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ছাত্র শিবির। তাদের লেখাপড়া, মানসিক বিকাশ, জীবনযাপন কোনোটাই স্বাভাবিকভাবে তারা করতে পারেনি। জামা ছাত্র শিবিরের দায়িত্বশীলদের নিয়ে আয়োজিত দুদিন ব্যাপী লিডারশিপ ট্রেনিং ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আঠাশ উনত্রিশ জুলাই রাজধানীর মগবাজারস্থ আল ফালা মিলনায়তনে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সঞ্চালনা করেন সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। জামাত আমির বলেন, ইসলামের ইতিহাসে আগেও অপপ্রচার ছিল, এখনও একটি গোষ্ঠী অপপ্রচারে লিপ্ত। আমরা সকল অপপ্রচারের জবাব গঠনমূলক কাজের মাধ্যমে দেব ইনশাআল্লাহ। যারা অপপ্রচার করছে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। তিনি বলেন, দেশের স্বার্থে আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, তবে কারো খবরদারি বরদাস্ত করব না। এক্ষেত্রে যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার এখনই উপযুক্ত সময়। দায়িত্বশীলদের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র শিবিরকে ছাত্র সমাজ ভালোবাসে, তাদের এই ভালোবাসার যথাযথ মূল্যায়ন করতে হবে। একাডেমিক পড়াশোনায় মনোযোগী হতে হবে, সাহসী ও পরিশ্রমী হতে হবে, যেন ছাত্র সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, জাহিদুল ইসলাম কেন্দ্রীয় সেক্রেটারি কেন্দ্রীয় সভাপতি উল্লেখ করেছেন, দক্ষ নেতৃত্বের সংকট পূরণে আমাদের নিরলসভাবে কাজ করতে হবে। ছাত্র সমাজকে নেতৃত্ব দিতে হলে সৎ, দক্ষ, যোগ্য ও নৈতিকতা সম্পন্ন নেতৃত্বের কোনো বিকল্প নেই। এই প্রোগ্রাম থেকে আমাদের সেই শিক্ষাই গ্রহণ করতে হবে। প্রকৃত অর্থে এখানে ছাত্র শিবিরের নেতাদের উদ্দেশ্য করে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান যে বিষয়টি বলেছেন, সেটার মাধ্যমে তিনি আরও একবার এই ছাত্র সংগঠনের যারা সদস্য রয়েছে তাদেরকে ধৈর্যের সাথে কাজ করার বা ধৈর্যের সাথে কাজ করতে হবে এই ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে। মূল বিষয় হচ্ছে ইসলামের উপরে বারবার আঘাত আসবে, পূর্বেও এসেছিল, এখনও আসছে, আবার ভবিষ্যতেও আসবে। তারপরও কিভাবে এই সকল প্রতিকূল পরিবেশ বা প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঈমান রক্ষা করার মাধ্যমে ইসলামকে টিকিয়ে রাখতে হবে বা ইসলামকে সমুন্নত রাখতে হবে, এ সম্পর্কে কিন্তু ট্রেনিং প্রদান করা হয়েছে।
জামাতের পক্ষ থেকে তারা যদি মনে করতো তাহলে পাঁচই আগস্টের পর সারা দেশে তারা কিন্তু প্রতিশোধমূলক কার্যক্রম গ্রহণ করতে পারত, বিশেষ করে পূর্বে যারা তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছিল। কিন্তু তারা মনে করে যে না, যারা ভুল করেছিল তাদের ভুল তারাই বুঝতে পারবে যে তারা এটা অন্যায় করেছিল। তবে ওই সময় যারা অপরাধ করেছিল তাদেরকে অবশ্যই আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তো প্রিয় ভিউয়ার্স, জামাত কখনো প্রতিশোধ পরায়ণ বা রাজনীতিতে বিশ্বাস নাই। তারা মূলত দেশপ্রেমিক, তারা দেশের উন্নয়নের জন্য কাজ করতে চায়। এখন তারা সুযোগ পেয়েছে, এই সুযোগটিকে কাজে লাগিয়ে তারা দেশের কল্যাণে নিবেদিত প্রাণ হিসেবে তারা কাজ করতে চায়। সকলে ভালো থাকুন। Thanks for watching.